হ্যালো এভরিওয়ান, অনেক তো ড্রেস মেকিং ভিডিও হলো, আসেন একটা শাড়ি মেকিং ভিডিও দেখাই।
जहाँ हमसे हम तो से डरते ये सब जान मोरी दुनिया है।
আমার এই শাড়ি বানাতে কত goj kapor লেগেছে, কত গজ লেস লেগেছে, কত টাকা খরচ হয়েছে, কোথা থেকে কাপড় নিয়েছি, সবকিছু জানতে হলে দেখতে হবে ফুল ভিডিও, একদমই স্কিপ না করে। তো চলুন শুরু করা যাক। Hello everyone, this is Shanta from Santa's Diary. তো এখানে আমি সর্বপ্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা মজার ব্যাপার কি জানেন, আমি এই কাপড়টা নিয়েছিলাম মেনলি গ্রাউন্ড মেক করবো বলে, তো আমার কাছে সময় ছিল না, এর জন্য আমি এটা দিয়ে শাড়ি বানিয়েছি। তো যেহেতু আমি একদম ঘেরালো একটা গ্রাউন্ড মেক করতে চেয়েছিলাম, এর জন্য হলো আমি এটাতে ছয় goj kapor নিয়েছিলাম। তো একটা শাড়ি সচরাচর ছয় গজে হয়ে যায়, আর নেটের কাপড়ে সচরাচর একটু বহর বেশি হয়, তাই যেহেতু এগুলোর বহর বেশি হয় এর জন্য আমার কোথাও কাপড় অ্যাড বা কাটতে হয়নি। আর ইনারের জন্য আমি যে সিল্কের কাপড়টা নিয়েছি এটা আমি একটা পেজ থেকে নিয়েছি, যা আমি মেনশন করে দিব। আসলে প্রথমবার যখন সিল্ক কাপড় অর্ডার করেছিলাম, আপনারা আমার হয়তো লাল ড্রেসটা যখন মেক করেছি ওইটার যদি ফুল ডিটেলস দেখে থাকেন, আমি বলেছি যে আমি ঠকে গেছিলাম, কারণ তারা আমাকে বাটারফ্লাই কাপড় দিয়েছিল। এর জন্য আমি এই পেজে যখন অর্ডার করি তো একটু ভয়ে ভয়ে অর্ডার করি যে আসলে অরিজিনাল কাপড় আসবে কিনা, যেহেতু আগের বার ঠকে গেছি। বাট কাপড়টা হাতে পাওয়ার পর অনেক খুশি হয়ে যাই, খুবই ভালো কাপড় ছিল, শাইন দিচ্ছিল। আর আমি লেস নিয়েছিলাম প্রায় চোদ্দ গজের মতো, আমি একটু বেশি নিয়েছি কারণ শাড়ির উপরে নিচে এবং আঁচলে দিতে হবে এর জন্য। চলুন এটা মেকিং প্রসেস দেখাই। তো ইনারের সিল্কের যে কাপড়টা ছিল এটা আমি পুরোটা নেইনি, এটা জাস্ট আমি শাড়ির হাফ লাগিয়েছি আর হাফ বাকি ছিল। বুকের সাইড থেকে একদম ফাঁকা ছিল, আর হলো আহ কোমরের সাইড পর্যন্ত কাপড় ছিল ইনারে। ইনার স্বার্থে আমি আর একবার ডিটেলস বলছি। ইনার পার্টটা শাড়ির যেখান থেকে আমরা গুজি সেখান থেকে কুচি পর্যন্ত হবে। তো প্রথমে আমি ইনারের পার্টটা সেলাই করে নিচ্ছি, দুই পাশ যেন সুতা না বেরোয় যায়। তারপর আমি একটু মেপে নিচ্ছিলাম ইনারটা আমি কোথা থেকে দিব। তো প্রথমে আমি নেটের কাপড়টা দুই সাইড সেলাই করে নিচ্ছি যেন এটার সুতা না বের হয়ে যায় বা দেখতে খারাপ না দেখা যায়। আর এই শাড়িটা বানাতে আমার প্রায় পাঁচ থেকে ছয়টা নিডল ভেঙেছে, কারণ এটার উপর অনেক সিকোয়েন্সের কাজ ছিল, নিডল পরে বারবার ভেঙে যাচ্ছিল। তো যেহেতু আমি এটা আমার গ্রাউন্ড মেক করার জন্য নিয়েছিলাম, আর একটা শাড়িতে সচরাচর সাত goj kapor লাগে, এর জন্য আমি ইনারের কাপড়টা বাহিরের সাইডে মানে মেইন কাপড়টার থেকে প্রায় এক গজের মতো বেশি রাখি, যেন আমার শাড়ির কুচি কম না হয় বা শাড়িটা শর্ট না হয়ে যায় এর জন্য। তো প্রথমে আমি হচ্ছে ইনার কাপড়টা শাড়ির সাথে উপরের সাইডে লাগাচ্ছি। আমি আগেই বলেছি যে আমার সিল্কের কাপড়টা পুরোপুরি লাগেনি। তো আমি এই সিল্ক কাপড় এক goj kapor দিয়ে একটা ব্লাউজও বানিয়েছি আমি নিজে। ব্লাউজ মেকিং করা ভিডিও পরবর্তীতে দিয়ে দিব। তো উপরের সাইডে আমার কাপড়টা লাগানো হয়ে গেছে। এখন আমি মাঝখানে সেলাই করে নিচ্ছি, যেহেতু আমি নেটের কাপড়টা শাড়ির মাঝখান থেকে লাগিয়েছি। পুরো শাড়িতে সিল্ক কাপড় লাগানোর পর এখন আমি লেস লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি আঁচলের সাইডে লেসটা লাগিয়ে নিই। তো আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে আমি আঁচলের সাইডে কোনো ইনার রাখিনি। তো আমি এটাই বোঝাতে চেয়েছি যে আমি ইনারটা শুধু কুচি পর্যন্ত রেখেছি। যেহেতু আমি ইনারে শাড়ির কাপড় মানে সিল্কের কালার যেটা পিঙ্ক কালার ওইটা দিয়ে ব্লাউজ বানিয়েছি, এর জন্য আমি আর আঁচলের সাইডে ইনারের কাপড়টা ইউজ করিনি। তো এখন আমি হলাম লেসটা লাগিয়ে নিচ্ছি। আর আমি নিচের অংশে মানে শাড়ির একদম নিচের অংশে পুরোটার মধ্যে লেস দিয়েছি, বাট উপরের অংশ কোমর থেকে একদম আঁচল পর্যন্ত দিয়েছি লেস, পুরোটাতে দিইনি। আপনারা চাইলে পুরোটার মধ্যেও লেস দিতে পারেন। এই ফুল শাড়ি শাড়ি এবং ব্লাউজ আমি দু রাতে বানিয়েছি, এক রাতে ব্লাউজ বানিয়েছি আর sari বানিয়েছি, কারণ হাতে একদমই সময় ছিল না। তো কথা বলতে বলতে আমার শাড়ি বানানো হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমার ফুল শাড়ি। তো শাড়ির আঁচলে আমি কিছু টার্সেলও দিতে চেয়েছিলাম, সুতাও কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু সময়ের অভাবে আর বানাতে পারিনি, কারণ ঠিক তখন আমার বাসারও কাজ চলতেছিল রুম চেঞ্জের, এর জন্য হয়তো টার্সেলগুলো দিলে শাড়িটা আরো সুন্দর লাগতো। আর ব্লাউজের ভিডিওটা খুব শীঘ্রই দিয়ে দিব ইনশাল্লাহ। তো শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন একটা ফলো দিয়ে যাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।